চশমা নেই তো,
আর চলুন, চশমা তাহলে বা
চশমা পরলে ভালো লাগে,
চশমা না পড়লে কচি কচি মুখটা লাগে বেশ ছোটো ছেলেমেয়েরা।
চশমা পরলে বেশি ছবিটা ভালো লাগে।
এই লাইটটা বেশ ভালো লাগছে। আজকে কুয়াশা খুব স্যার, চারিদিকে কুয়াশা ঢেকে গেছে।
হুম হুম হুম
আপনাকে ভিডিও করতে হলে স্যার ছবিগুলো পাঠিয়েছে, আপনার কিছু একা ছবি আছে, ওই ছবিগুলো পাঠাবো।
হুম হুম
আর জয়েন্ট ছবিগুলো আমি আমি দিয়ে দিচ্ছি স্যার, স্যার আপনাকে দিয়ে দিচ্ছে।
হুম
আর যেগুলো একা আছে সেগুলো আমি আপনাকে দিয়ে দেবো।
ঠিক আছে, দিয়ে
স্যার সাথে তো নেই।
হ্যাঁ বলো।
আজকে রাতের খাওয়া দাওয়াটা খুব স্যার রিচ হয়ে গেল, মনে হয় যদি ডিম আর হালকা করে ডাল ভাত হবে, কিন্তু রাতের খাবারটাও মাংস দিয়ে।
হ্যাঁ
মাংস খাইনি আমি।
না, মাংস আমাদের ছিল, এটা তোমাদের লাক যে আমরা রাতেও তোমাদের মাংস খাওয়াতে পারলাম, এটাই আর কি।
আচ্ছা, ট্যুরের একটি অভিজ্ঞতা বলেন, আজকে কেমন কাটলো দিনটা?
হ্যাঁ, আজকে তো খুব সুন্দরই কাটলো এই।
আমি তো সবসময় আপনার সাথে ছিলাম আজকে।
হ্যাঁ, এবং তুমি আমাদের যা ফটো তুলেছো সেটা আর বলার কথা নয়। তাই সুন্দরভাবে কাটানোর জন্যই তো সারা বছর একটা দিন আসা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাক এটা কি করা যায়, আগামী দিন হয় কি না হয় সেটাও আমাদেরও ভাবতে হবে।
না হবে স্যার, আগামী দিন না হলে কেমন লাগে না, হতে হবে।
আচ্ছা, দেখা যাক কি আগামী দিনই বলবে কি হবে না হবে, ঠিক আছে।
ঠিক আছে স্যার।
আর
হেডেক হয়ে যাচ্ছে প্রচুর না?
হ্যাঁ, খুব
হ্যাঁ।
সব ট্যুরই বাতিল, আর কোনো ট্যুরই।
হুম।